Welcome to J K Tech. আপনারা কিভাবে সম্পূর্ণ টাস্কগুলো কমপ্লিট করবেন পারি ল্যাবের একদম বিস্তারিত আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। দেখেন আমি এখানে সবগুলো পয়েন্ট পেয়েছি, সবগুলো টাস্কগুলো আমি এখান থেকে কমপ্লিট করি একশো পার্সেন্ট আপনারা অ্যাকুরেটভাবে কমপ্লিট করতে পারবেন। কোন টাস্ক কীভাবে করবেন বিস্তারিত আমি বলতেছি। তবে আমি এই অফারটা শেয়ার করেছিলাম টেলিগ্রামে, সেটা হচ্ছে জানুয়ারির ষোলো তারিখে। তো ভিডিও আমি টেলিগ্রামে দিয়েছিলাম, বাট ইউটিউবে দেই নাই। তো ইউটিউবে এখন ভিডিওটা ভিডিওটা আমার আগেরই রেকর্ড করা আছে, জাস্ট সেইটা আমি অ্যাড করে দেবো মাঝে। তো এইখানে এসে আপনারা ফার্স্টে কী করবেন, এইখানে যে এই পোস্টের লিঙ্কটা আমি দিয়ে দেবো, এই পোস্টের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে যাবেন আপনারা। লিঙ্কে যাওয়ার পর আপনারা এখানে ইমেল দিয়েও করতে পারেন, গুগল দিয়েও করতে পারেন, আবার আপনারা চাইলে সল ওয়ালেটটা দিয়েও এখানে অ্যাকাউন্ট করতে পারেন। তো যে কোনো একটা দিয়ে আপনারা করবেন। করার পরে এখান থেকে আপনারা প্রোফাইল এখানে আসবেন। প্রোফাইল আসার পর এখানে আপনারা আপনাদের ডিসকর্ড, তারপর হচ্ছে আপনাদের টেলিগ্রাম, এই টুইটার, তারপর হচ্ছে আপনাদের গুগল, তারপর হচ্ছে আপনাদের ওয়ালেট, এই সবগুলো লিঙ্ক আপ করে নেবেন। আমাদের প্রোফাইল এডিট কমপ্লিট, কমপ্লিট হওয়ার পর এই যে হচ্ছে আমাদের টাস্ক। তো টাস্কগুলো কিন্তু এখনও অনগোয়িং অবস্থাতে আছে সিজন ওয়ানের। আপনারা যারা নতুন পুরাতন সকলে এখানে জয়েন করতে পারবেন। এখানে হচ্ছে কি, এই যে হচ্ছে তাদের সোশ্যাল টাস্ক কোনটা রে ভাই, এই যে হচ্ছে তাদের সোশ্যাল টাস্ক, এখানে জয়েন করবেন। জয়েন করে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তো এই ভিডিওটা প্লে করার পর নিচে ক্যান্সেল অপশন পাবেন, এই যে এখানে আমি দেখাচ্ছি, দাঁড়ান, এখানে ক্যান্সেল অপশন পাবেন, ক্যান্সেলে ক্লিক করবেন, ওপেন হয়ে যাবে, মানে এই টাস্কটা ওপেন হয়ে যাবে। তারপরে এই পাশে আসছে হচ্ছে আপনাদের ব্যাচ, এই ব্যাচগুলো ক্লাইম করে নেবেন। দেখেন আমি এখান থেকে দুইটা ব্যাচ ক্লাইম করেছি। তারপরে এখান থেকে ফিডব্যাক দিবেন। এখানে আপনারা উইকে একটা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে ফিডব্যাক দিলেও তারা পয়েন্ট দিতেছে এবং এখানে সেটাও একটা অ্যাক্টিভিটির ভিতরে বা ট্রানজ্যাকশনের ভিতরে পড়তেছে। এখান থেকে ফিডব্যাকটা দিয়ে নেবেন। আর এইখানে যে কোন টাস্ক কীভাবে কমপ্লিট করতে হবে আমি ভিডিওটা অ্যাড করে দিচ্ছি। তারপর আমি এইখানে একবার দেখা, এই যে যে টাস্কটা এসেছে, এই টাস্কটা I mean যেরকম এর আগেও এরকম একটা টাস্ক এসেছিল সেম অ্যাজ সেরকম এই টাস্কটাও সেরকম। আর এটা হচ্ছে ভয়েসের, এখানে টাস্ক আছে হচ্ছে তিনটা ধরনের, একটা হচ্ছে ভয়েস, আর একটা হচ্ছে লোকন আপনাদের টিক মার্কের মতন দিতে হবে। তারা প্রশ্ন করবে, দুই তিনটা টিক দেবে ডান পাশে, ওইখান থেকে যেইটা রাইট সেটা দিবেন। আর একটা টাস্ক দেওয়া হচ্ছে এই টাস্ক, এটা হচ্ছে কি একটা আপনাকে চার পাঁচ লাইনের একটা প্যারাগ্রাফ দেবে, ওইখান থেকে একটা ওয়ার্ড বা একটা লাইন ভুল আছে সেইটা সিলেক্ট করে দিতে হবে আপনাদের। তারপর ওয়ালেটের ট্রানজ্যাকশন যাবে, কনফার্ম করে দেবেন, সবগুলো কমপ্লিট হয়ে যাবে। সোশ্যাল যেটা আছে এইটা করলে হচ্ছে আমরা পাঁচশো পয়েন্ট পাবো। দেখেন সোশ্যাল যে কটা আছে আমার সবগুলো কমপ্লিট। এইখানে এসে কী করবেন আপনারা, আপনার সল ওয়ালেটটা আগে কানেক্ট করেছেন কমপ্লিট, তারপরে যেটা জাস্ট এখানে একটা ক্লিক করে ফিরে আসবেন, কমপ্লিট হয়ে যাবে। তারপরে টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম এগুলো কানেক্ট করবেন, কমপ্লিট। সোশ্যালেরটা কমপ্লিট, বাট এরপরে যেগুলো আছে এগুলো বেশ ভালোই কঠিন, তবে কঠিন নাই, চ্যাটজিপিটির হেল্প নেবেন কীভাবে আমি বলতেছি। তারপরে যেটা আছে এটাতে আসেন, দেখেন আমার নয়টা কমপ্লিট, দশটার নয়টা আমি অলরেডি এখান থেকে কমপ্লিট করে ফেলছি, একটা রাখছি শুধু আপনাদের জন্য। এখান থেকে আপনারা জয়েনে ক্লিক করবেন, এক একটা এক একশো করে পাবেন। এখন এইটা কিভাবে করবেন, এই যে যে লেখাটা না, এই যে যে লেখাটা, এই লেখাটার ভিতরে এই লেখাটার ভিতরে একটা ওয়ার্ড বা একটা জায়গায় ভুল আছে, সেই ভুলটা আমাদের খুঁজে বের করতে হবে। এখন কিভাবে খুঁজে বের করবেন, দেখেন আমি চ্যাট জিপিটির কাছ থেকে নিতেছি, যে দেখেন এক একটা ওয়ার্ড দিতেছি, তো জাস্ট সে আমার ভুলটা দেখাচ্ছে এবং আমি সেই ভুলটা দিতেছি, আমার অ্যান্সারগুলো কমপ্লিট হচ্ছে। এখন এইটা কিভাবে বোঝাবেন চ্যাট জিপিটিরে? ফার্স্টে আপনি চ্যাট জিপিটিরে যে কমান্ড দিবেন আর কি, এই লেখাটা নিয়ে কমান্ড দিবেন যে আমি এই, এই লেখাটার ভিতরে কোথায় ভুল আছে বা কোথায় রং আছে যে সেইটুকু শুধু আমাকে দাও, মানে সেটুকু শুধু আমাকে দেখাও যে কোন জায়গাটা ভুল আছে। তো আপনারা আপনাদের মতন করে কমান্ড দিয়ে চ্যাট জিপিটিরে বোঝাবেন, বোঝাইয়া জাস্ট এই যে অ্যান্সার দেবে নেবেন। দেখাচ্ছি আমি, দাঁড়ান, এটা যদি আমি কপি করে নিই, এই যে দশ নম্বরটা আপনাদের সামনে লাইভে করতে চাই আমি, এটাকে সরি ওরকমভাবে কপি করবেন না, ফুলটাকে ধরে আপনারা কপি করে নেবেন। আমার কপি শেষ, আমি কন্ট্রোল সি দিয়ে কপি করেছি। এখানে এসে জাস্ট আমি এখানে পেস্ট করব, পেস্ট করে আমি এখানে কমান্ড দিব, ওকে দেখি ও কি বলে। দেখেন আমার ভুল হচ্ছে এই জায়গাটা। এখন এই জায়গাটা আমার এখানে ওয়ার্ডের ভিতরে খুঁজে বের করতে হবে, এই জায়গাটা আছে কোথায়, এই যে দ্বিতীয় লাইনে এইখানে এই জায়গাটা আছে। এখন আমার এখানে এসে খুঁজতে হবে দ্বিতীয় লাইনে কি লেখা এখানে, হ্যাঁ এইখানে এসে আমাদের কি রে ভাই ভুলে যাচ্ছি কেন, ডাব্লু জে, হ্যাঁ এই যে এইটুকু হচ্ছে আমাদের ভুল। তো এইটুকু আমরা জাস্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেখেন এইটুকু আমাদের সিলেক্ট হয়ে গেছে। দেওয়ার পরে আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আমরা ওয়ালেটে সাবমিট ট্রানজ্যাকশনে ক্লিক করার পর আমাদের ফ্যান্টম ওয়ালেট যেটা কানেক্ট করা কনফ মানে একটা সাইন ইন আসবে, কনফার্ম করে দিবেন। ওয়ালেটে একটা কনফার্মেশন আসবে। তো এখানে একটু সময় নেবে, তো টাস্কটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এইটা হচ্ছে আপনারা এইভাবে টাস্ক কমপ্লিট করতে পারবেন। দেখেন এই পারি ল্যাব, এটা কিন্তু যত টাস্ক করেছেন এটা কিন্তু একদম ডিফারেন্ট। তো ডিফারেন্ট জিনিস থেকে কিন্তু ভালো কিছু পাওয়া যায়। তো সকলে এই টাস্কগুলো একটু সময় নিয়ে কষ্ট হলেও করবেন। এরপরে আর দুইটা যে টাস্ক আছে দুইটা আমি দেখাই দিতেছি কিভাবে করবেন। আমাদের এইগুলো শেষ, তাই না? আমাদের এখানে দশটা দশটাই কমপ্লিট। এটা কেন কমপ্লিট হচ্ছে না রে, হয়ে যাবে, আপডেট নিতে হয়তো বা সময় নিচ্ছে। এই যে দেখেন এটাও কমপ্লিট। তো আমাদের এইটার টাস্ক শেষ। এইটা কিভাবে করবেন সেটা তো দেখাই দিলাম। তারপরের যেটা রয়েছে এইটা একটু দেখেন, এইটার কাজ কি, এইটাও বেশ হার্ড, এটা একটু বেশি কঠিন, সব থেকে কঠিন হচ্ছে এইটা আমার কাছে। জয়েনে ক্লিক করবেন। এখানে করতে হবে কি, এই যে যে লেখাটা তারা দিয়েছে না, এইটা আপনাকে রেকর্ড করে দিতে হবে তাদেরকে। স্টার্ট রেকর্ডিংয়ে ক্লিক করবেন, তারপর রেকর্ডিং শুরু হবে, তারপর আপনি এই লাইনটা পড়বেন, এই লাইনটা পড়া পড়বেন, পড়লে আর কি এখানে রেকর্ড হবে। তো রেকর্ডে সাবমিট করে দেবেন, তারপর সাবমিট হয়ে যাবে। ওয়ালেটে সেমভাবে কনফার্মেশন আসবে, কনফার্ম দেবেন, সাবমিট হয়ে যাবে। তো এটা পেন্ডিংয়ে থাকবে, এটা তারা নিজেরা হয়তো বা ম্যানুয়ালি এটা ভেরিফাই করবে, ভেরিফাই করে তারপর আপনার টাস্কটা কমপ্লিট করে দেবে। তো এই টাস্কটা কীভাবে করবেন সেটা তো আমি বলে দিলাম। তারপরে আরেকটা আছে, এইটা কিভাবে করবেন, এইটা সহজ আছে ওদের থেকে, মানে ভয়েস রেকর্ডের থেকে। তো এইটাতে কি করবেন, জয়েনে ক্লিক করবেন।
এটা তো হচ্ছে কি এখানে আমাদেরকে মানে ই দিয়েছে, এটা হচ্ছে আমাদের টিক মার্কের মতন, পরীক্ষাতে যেরকম আসছে ঠিক সেরকম এখানে আমাদের প্রশ্ন দিয়েছে। তো এখান থেকে যে কোনো একটা আমাদের কারেক্ট অ্যান্সার হবে। তো আমি কি করব এখন দেখেন চ্যাট জিপিটির কীভাবে দেব। আমার অলরেডি কমান্ড দেওয়া আছে, জাস্ট আমি এটাকে কপি করব। ওকে, কমান্ড দিয়ে সব বোঝানো আছে, জাস্ট পেস্ট করব। পেস্ট করে আমি এন্টার দেবো, ও বুঝে নেবে না যে কোনটা হবে। এই যে দিয়ে দিছে, এখান থেকে আমাদের দুই নাম্বারটা অ্যান্সার, দুই নাম্বারটা সাবমিট। সাবমিট দেওয়ার পরে ওয়ালেটে কনফার্মেশন আসবে, দিয়ে দিবেন, কনফার্ম করে দেবেন। ভিডিও দিতেছি কারণ এই টাস্কগুলো ম্যাক্সিমাম লোকে করতে পারবে না এটা কিন্তু, আর এই কারণেই মনে করেন তাদের র্যাঙ্ক অনেক নিচে থাকবে। তো আপনারা টাস্কগুলো কমপ্লিট করে আপনাদের লিডার বোর্ডের র্যাঙ্কটা উপরে নিয়ে আসেন, যেগুলো টাস্ক আছে। তো এখানে টাস্ক সবার জন্য সমান, কিন্তু যারা রিফার বেশি করতে পারবে তারা উপরে থাকবে কন্টিনিউ। তো দেখেন আমাদের এটা কমপ্লিট, তো আমি এটাকে একটু কেটে দিতেছি। তো এরকমভাবে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন এবং আপনার এখান থেকে লিডার বোর্ডে এসে আপনারা আপনাদের লিডার বোর্ডটা চেক করবেন। দেখেন আমি পাঁচ হাজার দুইশোতে আসছি। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন এবং আপনারা এখানে পারি ল্যাবে কেউই মিস দেবেন না জয়েন করতে, কারণ এখানে ইউজার দেখেন হিউজ ইউজার আছে, বাট এখানে টাস্ক কমপ্লিট করতেছে না। আবার তাদের এখানে দেখলাম টুইটারের ভিতরেও তারা টাস্ক এনেছে, মানে আমি এটা শেয়ার করেছি, একটু উপরের দিকে যদি যাই টুইটারের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে জয়েন করে নেবেন। দেখেন এখানে তাদের তারা টুইটারেরও টাস্ক ওপেন করেছে, তো দুইটা অলরেডি শেষ হয়ে গেছে। যারা টেলিগ্রামে ছিলেন তারা তো অলরেডি এটা কমপ্লিট করতে পেরেছেন। এই কারণেই বলি বারবার টেলিগ্রামে জয়েন করবেন। এগুলো কীভাবে কমপ্লিট করবেন, তো এখানে ভয়েস দেওয়া আছে বিস্তারিত। তারপরেও যদি আপনারা না বোঝেন এই চ্যানেলের বায়োতে যাবেন, বায়োতে গেলে আমার টেলিগ্রাম আইডি পাবেন, সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বা এখানে গ্রুপ আছে নিচে, এখানে গ্রুপে আপনারা আপনাদের সমস্যাটা শেয়ার করবেন, তো আমি আপনাদেরকে সাহায্য করব। তো আপনারা অবশ্যই পারিল্যাব এটা কেউই মিস দিবেন না, এটাতে সকলেই জয়েন করে কাজ করতে থাকেন, তাদের সিজন অন খুব শীঘ্রই শেষ হয়ে যাবে।